হ্যালো গাইস, আজকে আমাদের আজ কত তারিখ? কত তারিখ? হ্যাঁ, আজকে আমাদের 9 ডিসেম্বর মাঠে একটা পিকনিক আয়োজন হয়েছে। এই যে আমাদের রিকু উপস্থিত আছে, এই যে রবি, রবি আমাদের রবি, রবিও উপস্থিত আছে। এটা কে? আরে মিস্টার নয়ন, মিস্টার নয়ন, হ্যাঁ সেক্সি হাসি। এটা আমাদের রান্নি, রান্নি, রান্নি লোক। এটা আমাদের ভটু মানে মিঠু। এটা কে? ও বাবা লজ্জা পাচ্ছে। এটা আমাদের বুবাই। এটা কে? হে পেট্রোল এই মানে গুড্ডু। এটা রিকুরও দেখানো হয়ে গিয়েছে। এটা কে? এখানে আমাদের জোর কদমের র্যাকেট চলছে। এটা আমার তপেন্দু ওরূপে বাবলু র্যাপার, বাবলু র্যাপার। এটা আমাদের কে? বাবা জোর কদমের র্যাকেট চলছে। এখন ব্লগ হচ্ছে, সেটা এরা ভুলেই গিয়েছে, ঠিক আছে। এই যে এটা ঘন্টু, দিব্যেন্দু, আর কে? এই যে আমাদের এখন মাংসটা হচ্ছে, একটু পরে ভাতটা হবে।
তোর গান মেরে দেবো।
এটা গুড্ডু, গুড্ডু কি সব বলছে, মেরে দেবে, গান মেরে দেবে না কি সব বলছে আমাদের। আরে বাড়া কাঁটা।
ঠিক আছে, ঠিক আছে, ধর্মের কল বাতাস নড়ে শুধু।
এই যে আমাদের মাংস,
এ কাঁটা কাঁটা ফেলবি না কিন্তু, বানা পুড়ে দেবো।
এই যে মাংস, ওটা আলু। এই যে সসের বোতল কাটছে আমাদের রবি, মানে সসের প্যাকেট কাটছে। এই যে শসা, এ নয়ন। চলো আমরা ব্লগ এখানেই শেষ করলাম আজকের মতো। ফের দেখা হচ্ছে খাওয়ার সময় আর একটা।